আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে কথা বলবো আমি ক্যান্সার চিকিৎসা নেয়ার পরে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয় তার প্রতিকারের উপায়। তো এই পর্যায়ে আমি কথা বলছি রক্তকণিকার সংখ্যা কমে যাওয়া নিয়ে। দেখা যায় রক্তকণিকার সংখ্যা কমে যায় ক্যান্সার চিকিৎসার সাথে সাথে অনেক সময় এবং অনেকেরই। কেমোথেরাপি, কিছু কিছু যারা কেমোথেরাপি চিকিৎসা বা কেমোথেরাপি ওষুধের জন্য আপনার অস্থি মজ্জা ক্ষতি হতে পারে এবং হাড়ের কিছু স্পঞ্জ উপাদান যেগুলো থাকে সেগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং আপনার অস্থি মজ্জা রক্তকণিকা দিয়ে তৈরি, আপনি জানেন এটা, যা দ্রুত বৃদ্ধি পেতে থাকে এবং কেমোথেরাপি তাদের জন্য খুব সংবেদনশীল প্রভাব ফেলে। কেমোথেরাপি আপনার অস্থি মজ্জার অনেক কোষ ধ্বংস করে ফেলে, কিন্তু এই কোষগুলো পুনরায় কিছু সময়ের মধ্যে তৈরি হয় আবার। কেমোথেরাপি চিকিৎসায় রক্তের কোনো কোনো কণিকা কমে যেতে পারে, যা আপনার জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে অনেক সময়, এবং তা আপনার চিকিৎসক অবশ্যই বলতে পারবেন। কেমোথেরাপিতে সাধারণত শ্বেত কণিকা বা হোয়াইট ব্লাড সেল বেশি ধ্বংস হয়। আর রেডিওথেরাপি, যদি আপনি শরীরের বড় অংশ একটু রেডিওথেরাপি নিয়ে থাকেন, তাহলে শরীরে বিশেষ করে বড় হাড়গুলো যেগুলো আছে, যেমন হাতে পায়ে হাড়, যেমন আপনার পেলভিস এবং পায়ে বা বুকে, তাহলে আপনার অস্থি মজ্জাতে রক্তের লাল বা সাদা কণিকাও কমে যেতে পারে এবং রেডিওথেরাপি পেলে প্লেটলেট বা অনুচক্রিকার উপর প্রভাব ফেলে এবং এই অনুচক্রিকা বা প্লেটলেট কমে যায়। রক্ত বা অস্থি মজ্জা বা বোন ম্যারোর সাথে ক্যান্সারের সম্পর্ক হলো যে লিউকেমিয়া অস্থি মজ্জা এবং রক্তের স্বাভাবিক কোষগুলো বিকাশে বাধা প্রদান করে এবং লিম্ফোমাতেও মাঝে মধ্যে এই রক্ত বা অস্থি মজ্জা এই সমস্যা হতে পারে। ক্যান্সার বিস্তার বা মেটাস্টেসিস, যখন ক্যান্সার হয়ে যায় তো ক্যান্সার কোষ টিউমার থেকে ভেঙে গিয়ে আপনার সমস্ত শরীরে বিস্তার করে এবং সেই সাথে আপনার অস্থিমজ্জাতেও, এবং এই যে সমস্ত ক্যান্সার আপনার অস্থিমজ্জায় ছড়িয়ে পড়ে তার কিছু উদাহরণ হলো যেমন ব্রেস্ট ক্যান্সার, স্তন ক্যান্সার যেটা বলি, প্রস্টেট ক্যান্সার, এগুলো সাধারণত বোনে ছড়িয়ে পড়ে এবং ক্যান্সারের কোষগুলো আপনার অস্থিমজ্জা থেকে অন্যান্য অংশে স্থানচ্যুত হতে পারে, তখন আপনার শরীরের অন্যান্য রক্তের কণিকা উপাদান অস্থিমজ্জার জন্য কঠিন হয়ে যেতে পারে। রক্তে কোষের সংখ্যা পরীক্ষা করার জন্য কেন গুরুত্বপূর্ণ এবং আপনাকে কেন বারবার আপনার ডক্টররা বলে যে আপনি 7 দিনের দিন পরীক্ষা করে নিয়ে আসবেন, আবার ক্যান্সার চিকিৎসা 2-3 কেমোথেরাপি, নেক্সট কেমোথেরাপির 2-1 দিন আগে আবার টেস্ট করবেন। এটা আমরা অনেক সময় বিরক্ত হয়ে পড়ি, আমরা যারা পেশেন্ট, আপনারা যারা পেশেন্ট, যে এতবার কেন দেয়? এর কারণ হলো এগুলোই যে যে কোনো সময় কিন্তু এই রক্তের কণিকাগুলো উল্টাপাল্টা হয়ে যেতে পারে, যা অনেক আপনার জন্য চিকিৎসা নিতে অনেক কঠিন হয়ে উঠতে পারে।
কম রক্তকণিকা আপনার চিকিৎসার পরবর্তী রাউন্ডের জন্য সাংঘাতিক এবং জটিলতা তৈরি করতে পারে। এই রক্তের সংখ্যা পরীক্ষা করে আপনার চিকিৎসক আপনার ঝুঁকি প্রতিরোধ করতে পারে এবং এটা কমাতেও পারে, সেজন্য বারবার পরীক্ষা করতে দেওয়া হয়। রক্তের কণিকা সংখ্যা কমের কারণে আপনার অনেক জটিলতা হতে পারে, যেমন ইনফেকশন হতে পারে, যেমন শ্বেত রক্তকণিকার সংখ্যা কমে যাওয়ার সাথে সাথে বিশেষ করে নিউট্রোফিল সংখ্যা কমে যায় এবং রক্তের সাথে সংক্রমণের সাথে যুদ্ধ করা শুরু হয়ে যায় তখন, এবং আপনার শরীরে জ্বর চলে আসে, আপনি দুর্বল হয়ে যান, যার কারণে আপনার সংক্রমণের ঝুঁকিটা অনেক বেড়ে যায় বা ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়। যখন আপনার শ্বেত রক্তকণিকার সংখ্যা কমে যায় আর যদি আপনার সংক্রমণ বেশি হয়, তাহলে আপনি নিজেকে রক্ষা করতে আর পারবেন না। সংক্রমণ গুরুতর হলে মৃত্যু হতে পারে। এমনকি সংক্রমণ যদি হালকা হয় তাহলে আপনার কেমোথেরাপি চিকিৎসা বিলম্ব হতে পারে, কেননা আপনার ডাক্তার ততক্ষণ অপেক্ষা করবেন যতক্ষণ না পর্যন্ত আপনার সংক্রমণ শেষ হবে, শেষ হয়ে পূর্বের মতো রক্তকণিকা সংখ্যা হয়। এছাড়া আপনার ডাক্তার আপনাকে রক্তের শ্বেতকণিকা উৎপাদনের জন্য ওষুধও দিতে পারেন, যেটা চামড়ার নিচে দেওয়া হয়, সাবকিউটেনিয়াস ইনজেকশন, ফিলগ্রাস্টিম, পেগফিলগ্রাস্টিম, এই ধরনের অনেক ওষুধ আছে যারা আপনারা কেমোথেরাপি নিচ্ছেন তারা পরিচিত। এছাড়া রক্তকণিকা কমে গিয়ে রক্তশূন্যতা বা এনিমিয়া দেখা দিতে পারে। রক্তের লোহিত কণিকা কমে যাওয়া হলো রক্তশূন্যতা, আপনারা জানেন। এবং রক্ত স্বল্পতার সাধারণ লক্ষণ বা উপসর্গগুলো হলো ক্লান্তি, শ্বাসকষ্ট। এগুলো নিয়ে আপনারা যখন ডাক্তারের কাছে যান, ডাক্তার তখন রক্ত পরীক্ষা করে দেখে আপনার এনিমিয়া বা হিমোগ্লোবিন কমে গেছে। কিছু কিছু ক্ষেত্রে ক্লান্তি হয়, এমনটাই বেশি হয়, ক্লান্তি বোধ লাগে, যার ফলে সাময়িকভাবে আপনার চিকিৎসা স্থগিত করতে হয় বা আপনার ওষুধের ডোজ কমাতে হয়। রক্তশূন্যতা কমাতে পারেন এমন রক্ত দেওয়ার মাঝে আমরা প্রায় বলি যে ব্লাড একটা দিয়ে আসেন, দুই ব্যাগ ব্লাড দিয়ে আসেন, অথবা কিছু ওষুধ আছে তার মাধ্যমে রক্তে লোহিত রক্তকণিকাও বাড়ানো যেতে পারে, যেটা চামড়ার নিচে ইনজেকশন অনেক সময় দেয়, অথবা ট্যাবলেট ফর্মও ডক্টররা আপনাকে প্রেসক্রাইব করে থাকেন। রক্তক্ষরণও একটি এই পার্শ্ব প্রতিক্রিয়া, এই রক্ত কণিকা কমে যাওয়ার, এবং আপনার রক্তে অনুচক্রিকা সংখ্যা কমলে রক্তপাত হতে পারে। আপনার একটি ছোট কাটা হোক বা আপনার নখ বা মাড়ি থেকে স্বতঃস্ফূর্তভাবে রক্তপাত হতে পারে, এবং ভিতরের রক্তপাত খুব বিপজ্জনক, কিন্তু শরীরের ভিতরে যেটা হয়, পেটের ভিতরে হতে পারে, ব্রেনের ভিতরে হতে পারে, অণুচক্রিকা কমে গেলে আপনার চিকিৎসা কিন্তু বিলম্বও হতে পারে এবং আপনাকে অপেক্ষা করতে হবে প্লেটলেট পূর্বের সংখ্যায় ফিরে আসার জন্য এবং আপনার কেমোথেরাপি চিকিৎসা বা সার্জারির জন্য। যদি সার্জারি করা লাগে অণুচক্রিকা অবশ্যই নর্মাল রেঞ্জে থাকতে হবে। আপনার চিকিৎসককে জিজ্ঞেস করুন আপনার চিকিৎসা ক্যান্সারের রক্তের কণিকা সংখ্যা কমে যাওয়ার সাথে কারণ কি এবং এর লক্ষণগুলো কি কি এবং কি উপসর্গ দেখা দিতে পারে আপনার জন্য। যদি আপনি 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 রক্ত কণিকার সংখ্যা কমে যাওয়ার লক্ষণ বা উপসর্গ বুঝতে পারেন, তাহলে সরাসরি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ধরুন আপনার কন্ডিশনগুলো কি হতে পারে আমি যদি একটু সংক্ষেপে বলি, তাহলে আপনার শ্বেত কণিকা বা WBC সংখ্যা কমে গেল, তাহলে কিন্তু আপনার জ্বর আসতে পারে এবং জ্বরটা কিন্তু 103 থেকে 5 ডিগ্রি পর্যন্ত হতে পারে। শরীর ঠান্ডা হয়ে যায়, ঘাম হয়, এরকম হতে পারে। যদি লোহিত কণিকার সংখ্যা কমে যায় বা রেড ব্লাড সেল আমরা যেটা বলি, সেক্ষেত্রে হিমোগ্লোবিন কমে যাবে, ক্লান্তি বা অবসাদ হবে, বুকে ব্যথা হতে পারে, মাথা ঘুরতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। আর অণুচক্রিকা কমে গেলে রক্তপাত হয় শরীরে বিভিন্ন জায়গা দিয়ে, কাটা স্থানে, শরীরে যে কোনো স্থানে দাগ বা খুব দেখবেন ব্লু ব্লু কালার বিভিন্ন জায়গায় জমে যেতে পারে এবং মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত হতে পারে। এগুলো হলো সংক্ষিপ্ত যেটা পর্যবেক্ষণ করে আপনি বুঝতে পারেন যে আপনার কণিকা কমে গেছে এবং ডাক্তারের সাথে খুব দ্রুত যোগাযোগ করা শুরু করবেন এইসব ক্ষেত্রে। এবং রক্তকণিকার সংখ্যা কমে গেলে কিভাবে চিকিৎসা করা হয়? যদি আপনার রক্তে কণিকার সংখ্যা কম থাকে তাহলে আপনার তার উপরে ভিত্তি করে বা কারণ বের করে চিকিৎসা আপনার ডক্টর দিবেন। কিছু প্রচলিত চিকিৎসা যেমন রক্ত সঞ্চালন বা ব্লাড ট্রান্সফিউশন করতে পারে যদি লোহিত কণিকা বা প্লেটলেটের সংখ্যা কমে যায়। ওষুধ বা মেডিকেশনের মাধ্যমে কিন্তু চিকিৎসা করা হয়, যেমন আপনার ডাক্তার আপনাকে রক্তকণিকা বাড়ানোর জন্য যে ওষুধগুলো দিবেন এবং কিছু ভালো দিক আছে আবার ক্ষতিকর দিক আছে, সেগুলো পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনার ডাক্তারকে আপনি জিজ্ঞাসা করুন এবং চিকিৎসা বন্ধ করে দিতে পারে ডক্টর। গুরুতর ক্ষেত্রে আপনার রক্তের কণিকা বৃদ্ধির জন্য আপনার চিকিৎসা সাময়িক বিলম্ব হতে পারে, এতে আবার অটোমেটিক্যালি এই আপনার রক্তের কণিকাগুলো নর্মাল লেভেলে চলে আসতে পারে। রক্তের কণিকার সংখ্যা কমে গেলে আপনি কিভাবে মানিয়ে নেবেন? রক্ত কোষের সংখ্যা কমে গেলে আপনার শরীরে সুস্থ রাখার জন্য কিছু পদক্ষেপ নিতে পারেন, যেমন সুষম খাদ্য আপনি খাবার শুরু করবেন, প্রচুর ভিটামিন ও পুষ্টিযুক্ত খাবার, এবং চিকিৎসার আগে ও পরে নিজের সুস্থতার জন্য প্রচুর পরিমাণে ফল ও সবজি খান। এবং যদি চিকিৎসার সময় খাওয়ার কারণে কিছু জটিলতা হয়, উদাহরণস্বরূপ তাহলে বমি বমি ভাব, মুখে ঘা হতে পারে, তাহলে আপনি সহ্য করতে পারেন এমন খাবারের অভ্যাস করুন, যেগুলো আমি অন্যান্য ভিডিওতে বলেছি। আঘাত এড়িয়ে চলবেন এই টাইমে, নিজেকে কাটা বা আঁচড়ের ঝুঁকি থেকে রক্ষা করুন। প্লেটলেট কমে গেলে কিন্তু ছোটখাটো ঘর্ষণও গুরুতর হতে পারে এবং শ্বেত রক্তকণিকা কম থাকলে যে কোনো কাটা স্থানে সংক্রমণ হতে পারে এবং রেজার পরিহার করুন শেভ করার সময়।
অন্য কাউকে খাদ্য কাটার জন্য রান্নাঘরে পাঠান, খুব ধীরে ব্রাশ করুন, নখ ধৌত করুন, এভাবে আপনি নিজের যত্ন নিন এবং জীবাণু এড়িয়ে চলুন, ইনফেকশন এড়িয়ে চলুন। যদিও খুব জীবাণু এড়ানো, অনেক জীবাণু এড়ানো অসম্ভব, কিন্তু আপনি প্রয়োজনে কিছু প্রভাব থেকে নিজেকে বাঁচাতে পারেন। ঘন ঘন আপনার হাত ধুতে পারেন, একটি তরল সেন্সিটাইজার ব্যবহার করতে পারেন এবং অসুস্থ মানুষ বা জনতা থেকে দূরে থাকুন, খুব বেশি মানুষের সংস্পর্শে যাবেন না এবং অন্য কাউকে দিয়ে বক্স বা পাখির খাঁচা বা পানির ট্যাঙ্ক এগুলো যদি আপনার থাকে হবির মধ্যে থেকে পরিষ্কার অন্য কাউকে দিয়ে করান। কাঁচা মাংস বা ডিম খাবেন না এবং বিশ্রাম খুবই গুরুত্বপূর্ণ এই সময়। আপনি যদি ক্লান্তি অনুভব করেন বিশ্রাম করুন। আপনার শরীরকে কঠিন পরিশ্রম করতে আপনার ক্যান্সার কোষকে ধ্বংস করে, যত যত পরিশ্রম করবেন ক্যান্সার কোষ ধ্বংস হতে থাকবে এবং সুস্থ কোষকে বাঁচাতে সাহায্য করে। কিন্তু যখন আপনি নিজেকে শক্তিশালী মনে করেন তখন আপনি ওই সময় গুরুত্বপূর্ণ কাজগুলো করার পরিকল্পনা করুন, আদারওয়াইজ আপনি কিন্তু রেস্টে থাকবেন, বিশ্রামে থাকবেন। এভাবে আপনাকে শুশ্রূষা করুন। আমরা আশা করি এই ভিডিও দেখার পর আপনার এই যে অতি গুরুত্বপূর্ণ এই পার্শ্ব প্রতিক্রিয়া, রক্তের কণিকার সংখ্যা কমে যাওয়া, এ থেকে আপনাকে ডক্টরের সাথে আপনি নিজেকেও শুশ্রূষা করে আপনি সুস্থ থাকতে পারবেন এবং পরবর্তী চিকিৎসার জন্য আপনাকে নিজেকে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করছি।